আমাদের ছোট্টটা বড়োর সঙ্গে মানে বেবোর সাথে খেলতে খুব পছন্দ করে, কিন্তু বেবো অত চটকা চটকি অত কামড়া কামড়ি পছন্দ করে না। কেউ কাউকে কামড়ায় না, ওটাই ওদের খেলা। কিন্তু ছোটোটা কী করে, বেবোকে সবসময় ডাকতে থাকে। আর ছোটোটা তো জানোই একটু অসুস্থ, পায়ে ব্যান্ডেজও দেখেছো তোমরা, এবং ডাক্তারও দেখানো হয়েছে ওকে, ডাক্তারে বলেছে রিকেট, অনেক ওষুধপত্র খাওয়ানো হয়েছে, যদিও এখনও হাঁটতে পারে না। আশা করছি ভবিষ্যতে উপরওয়ালার আশীর্বাদে হয়তো ঠিক হয়ে যাবে। দেখা যাক এখন তোমরা কি বলো, এর কোনো উপায় আছে কি না। তা যাই হোক, ওদের খেলা দেখো, দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু বেবো এইসব পছন্দ করে না। ওই টুকটাক একটু খেলে ছোটোটার সঙ্গে ডাকে বলে, ওই বেবো ওর মান রক্ষার জন্য, মন রক্ষার জন্য একটু আসে। ওদের খেলা, ওদের বোঝা মুশকিল, ওরা খেলা করছে না কামড়াকামড়ি করছে বোঝা যায় না। কিন্তু যেই বেবো চলে যাবে অমনি তখন ও চিৎকার করতে শুরু করবে। বেবোর আর এই ছোট্টুর খেলাটা না দেখতে খুব সুন্দর লাগে। মনে হয় যেন খুব সুন্দর দুটো সরল প্রাণ কি সুন্দর খেলছে। যাই হোক, তোমাদের কেমন লাগে একটু জানিও।